আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে ওষুধ ছাড়াই প্রিয় মানুষটিকে দীর্ঘ সময় দেওয়া, লং টাইম সময় দেওয়া, এই কথাটি কি আসলে সঠিক কিনা, যে ওষুধ ছাড়াই কি আসলে কোনো প্রকার চিকিৎসা ছাড়াই কি প্রিয় মানুষটিকে দীর্ঘ সময় দেওয়া যাবে কিনা, এই কথাটি কতটুকু পরিমাণে সত্য, আজকে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, হ্যাঁ, এই কথাটি আসলেই বাস্তব। তবে কয়েকটা নিয়ম পদ্ধতি যদি আমরা অবলম্বন করতে পারি, চারটা কয়েকটা পদ্ধতি যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারবো। এক নাম্বার সময়, এক নাম্বার কাজ হচ্ছে প্রিয় মানুষটিকে আমাদেরকে মহব্বত করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ভালোবাসতে হবে। তো যদি আমরা প্রিয় মানুষটিকে দীর্ঘ এই দীর্ঘ সময় দিতে চাই, তাহলে প্রিয় মানুষকে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে মহব্বত করতে হবে। যদি মহব্বত করেন তাহলে ইনশাল্লাহ সময় আপনার এমনিতেই বেড়ে যাবে। এবং দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে টেনশন করা যাবে না, টেনশন থেকে মুক্ত থাকতে হবে। এবং মনের ভিতরে যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে আমি একদম দুর্বল, এটা কখনোই মনের ভিতরে এই ভয়টা কখনোই আনা যাবে না, কখনোই ভয় ভিতরে আনা যাবে না, ভয় আকাঙ্ক্ষা ভিতরে কখনোই আনা যাবে না। এক নাম্বার হচ্ছে প্রিয় মানুষটিকে মহব্বত করতে হবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে কখনোই তাড়াহুড়া করা যাবে না এবং কখনোই টেনশন পেরেশান অবস্থায় আপনার প্রিয় মানুষের কাছে আপনি যাবেন না। তৃতীয় নাম্বার পদ্ধতি হচ্ছে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনি নিজেও থাকেন, আপনার ওয়াইফকেও বলবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, এবং যে জায়গাটাতে আপনারা থাকবেন ওই জায়গাটা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যদি ওই জায়গাটা নোংরা থাকে তাহলে আপনার মনের ভিতরে একটা কুরুচি চলে আসবে। কুরুচি চলে আসার কারণে আপনার সময়টা এমনি কমে যাবে। এবং প্রিয় মানুষটিও যদি আপনার অপরিষ্কার থাকে, ওই জায়গায় কালি লাগানো থাকে, ওই জায়গায় নোংরা থাকে, জামা নোংরা থাকে, তাহলে দেখবেন আপনার সময় একদম কমে যাবে। কেন? মনের ভিতরে একটা কুরুচি চলে আসবে। তো এই জন্য বলতেছি প্রিয় মানুষটিকেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, জায়গাটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যখন জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, প্রিয় মানুষটিও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মনের ভিতরে একটা আনন্দ আসবে, দেখবেন আপনার সময়টা আপনার এমনিতেই বেড়ে যাবে। তো এক নম্বর পদ্ধতি বলে দিলাম যে আপনার প্রিয় মানুষটিকে পর্যাপ্ত পরিমাণে মহব্বত করতে হবে। দ্বিতীয় নাম্বারে আপনার কখনো টেনশন করা যাবে না, কখনো ভয় পাওয়া যাবে না। তৃতীয় নাম্বারে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তো এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখতে পারি, এই বিষয়গুলো যদি আমরা মেনে চলতে পারি, দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনার সময়টা বাড়বে, আপনার টাইমিংটা আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। তো এই জন্য আর যদি যে সকল ভাইয়েরা একদম নার্ভাস হয়ে গেছেন, যুবক ভাইয়েরা অথবা বয়স্ক যাদের বয়স বেশি হয়ে গেছে, একদম নার্ভাস হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি কাজ করবে না। তাদেরকে যেমন একজন মানুষের যদি জ্বর হয়ে যায়, সাধারণ জ্বর হলে নাফা বড়ি যখন কাজ করে না, জ্বর যখন বেশি, সাধারণ নাফা সাধারণ জ্বর হলে নাফা বড়ি তাকে কাজ করে, যখন এই জ্বরটা যখন একবারে হাই কোয়ালিটি হয়ে যায় অ্যান্টিবায়োটিক্স ছাড়া তখন কাজ হয় না, নাফা বড়ি তাকে কাজ করে না। ঠিক তদ্রূপ আপনি যদি একদম নার্ভাস হয়ে যান তাহলে কিন্তু আপনাকে এই পদ্ধতিগুলো আপনাকে কাজ করবে না, আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াজ নিয়ে সেবন করতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে, ডাক্তারের কাছে গিয়ে আপনাকে পরামর্শ করতে হবে, সেই অনুযায়ী দিক নির্দেশনা অনুযায়ী আপনাকে চলতে হবে। যদি আপনি রোগী হয়ে থাকেন, এই সমস্যায় ভুগে থাকেন, তো রোগী কাকে, রোগী কাদেরকে বলা হয়, যে এই সমস্যার জন্য রোগ কি কি কারণে তৈরি হয় এবং রোগী কাদেরকে বলে, তো এই সম্পর্কে যদি আপনারা জানতে চান, তো যে এখানে বলতে চাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য সেদিকে আমরা যাচ্ছি না। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য, ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।